আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আপনাদের মাঝে আবার একটি নতুন আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে রবিতে উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স এবং সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকতেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা শুরু করার আগে আপনারা অনেকে ভিডিও স্কিপ করে দেখেন, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যাদের স্কিপ করতে মন চায় তারা এখনই ভিডিওটা কেটে দিতে পারেন। তো চলেন আমি বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। তো আমি <clears throat> সর্বপ্রথম আমার অ্যাপস লগ ইন করব, আমার মাই রবি অ্যাপস লগ ইন করবো, ঠিক আছে। আমি আমার মাই রবি অ্যাপসটা লগ ইন করে নিলাম। তো আমার মাই রবি অ্যাপস লগ ইন করার পরে এখন আমাদেরকে কী করতে হবে আমি আপনাদেরকে আগে দেখাই দিই। তো দেখেন এখানে আপনারা দেখেন যে টাকা লোন, ঠিক আছে। এই টাকা লোনের উপর আপনারা সর্বপ্রথম এখানে টাচ করবেন। আমি সর্বপ্রথম এখানে টাকা লোনের
আচ্ছা, আপনি এই যে লোনের পরে আসার পরে এখান থেকে বারো টাকা লোন নিয়ে নেবেন, ঠিক আছে। আমি বারো টাকা লোন নিয়ে নিচ্ছি। তো এখন আমার অ্যাকাউন্টটা চেক করে দেখাই, দেখেন আমি বারো টাকা লোন নিয়ে নিচ্ছি। অবশ্যই কিছু শর্ত রয়েছে, শর্তগুলো আপনাদেরকে বলি। দেখেন এই যে বারো টাকা আমি কিন্তু ঝটপট লোন নিয়ে নিচ্ছি। তো ঝটপট বারো টাকা লোন নেওয়ার পর এখন আমার কি করতে হবে, আমার এই যে বারো টাকাটা আছে এটা শেষ করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত, আপনাকে তারা লোন দিবে না, তবে কিছু শর্ত রয়েছে। যদি আপনার সিম যদি তিন মাস যদি অ্যাক্টিভ থাকে, তিন মাস অ্যাক্টিভ, এবং যদি আপনি যদি রিচার্জ করেন, ঠিক আছে, রিচার্জ করেন, ধরেন বিশ টাকা রিচার্জ করতে হবে প্রত্যেক মাসে মিনিমাম বিশ টাকা রিচার্জ করতে হবে। বিশ টাকা রিচার্জ করলে ধরেন আপনি বিশ টাকা রিচার্জ করলেন, সিমটা বললেন আবার বন্ধ করে দিলেন আর কি, আপনার সিম বন্ধ থাকলেও সমস্যা নেই, কিন্তু রিচার্জটা থাকতে হবে। এইটা হল কিন্তু শর্ত। রিচার্জটা যে সময় থাকবে সেই সময় আপনি লোনটা নিতে পারবেন। তো এখান থেকে আমি আগে এখান থেকে আমার একটা নাম্বারে আমি গিফট করে দিলাম। আচ্ছা, আমি এই যে গিফট প্যাকেজের উপর চাপ দিয়ে আমি যেহেতু এটা লোনটা আমি এখান থেকে ব্যালেন্সটা ই করে দেবো, তো ব্যালেন্সটা ই করার জন্য আমি এখান থেকে দশ মিনিট কিনে নেব, ঠিক আছে। দশ মিনিট আমার নাম্বারে আমি এটা নিব, অর্থাৎ দশ মিনিট আমি একদিনের জন্য দশ টাকায় নিয়ে নিলাম। আমার নাম্বারটা আমি এখান থেকে গিফট করে আমি এখান থেকে নিয়ে নিলাম। তো ভিডিওটা কেউ এক মিনিটও স্কিপ করবেন না, আশা করি পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সকলের উপকার হবে। তো এখান থেকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে দুই টাকা আছে এই দুই টাকাও আমি এখান থেকে ই করে ফেলবো, এই দুই টাকা আমি শেষ করব, কথা বলে এটা শেষ করব আগে। আচ্ছা, আমার এখানে যে দুই টাকা আছে এটা আমি কথা বলে শেষ করব, কথা না বললেও সমস্যা নাই, তবে কথা বলে শেষ করা সব থেকে বেটার হবে। তো আপনি এটা কথা বলে শেষ করবেন, কথা বলে শেষ করার পর তারপর আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করবেন, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা শেষ করার আগে আপনাদেরকে আমি ওইটা শেষ করতে করতে আপনাদেরকে আমি জানাই, যারা আমাদের যশোর ছেলেবাজার গ্রুপে অ্যাড হবেন, আমাদের যশোর ছেলেবাজার একশো পার্সেন্ট ভেরিফাই। আপনারা চাইলে আমার দেখবেন যে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে কল করে আপনারা ফর্মটা নিয়ে আপনারা অ্যাড হতে পারেন। পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টে ছাড় আছে। আচ্ছা, আমি এটা না শেষ করলেও চলবে। তো আমি এখন রবি আলফায় চলে যাব। তো এখান থেকে কাস্টমার নাম্বার দিব, কাস্টমার নাম্বার দিয়ে একশো ছয়চল্লিশ টাকা এখানে দিয়ে চেক স্পেশাল অফারের উপর চাপ চাপ দিব। আমি এখানে দেখেন এই যে স্পেশাল অফারের উপর চাপ দিলাম। স্পেশাল অফারের উপর চাপ দেওয়ার পরে এরপর দেখবেন যে আপনারা আগে আপনাদেরকে দেখাই যে সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে, ঠিক আছে। এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা প্যাকেজ শো করতেছে। দেখেন এখানে কিন্তু লেখা আছে আট জিবি আপনার একশো পঞ্চাশ মিনিট ত্রিশ দিন মেয়াদ। চাইলে আপনি কোড ডায়াল করতে পারেন অথবা আপনি রিচার্জ করতে পারেন, ঠিক আছে। এখানে কমিশন দেখবেন যে সাতাশ টাকা কমিশন, অবশ্যই কমিশন দেখে আপনারা হিট করবেন। উপরে দশ টাকা কমিশন থাকবে, দশ টাকাটা হিট করবেন না, আপনারা এই সাতাশ টাকাটা হিট করবেন। তো তারপরে দেখাবো আপনাদেরকে ম্যাজিকটা, ঠিক আছে। তো আমি এখান থেকে কনফার্ম করে দিলাম, আমার এখানে ওটিপি আসবে। আচ্ছা, আমার এখান থেকে দেখেন চলে গেছে। এখন দেখেন আমাকে ক্যাশব্যাকটা দিচ্ছে কিনা। আমার এখানে উনআশি টাকা আছে, আমি অ্যাপসটা রিফ্রেশ করে নিলাম। দেখেন আমার এখন এখন দুইশো ষোলো টাকা যোগ হয়ে গেছে। আপনাকে ম্যাজিকটা দেখায়। আমি আমার অ্যাপসের মধ্যে দেখেন, আমি আমার অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। দেখেন আমি আমার অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে দেখেন আপনাকে আমি দেখাই দিচ্ছি। দেখেন ভাই ম্যাজিকটা দেখেন ভাই, এই যে অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম, আমার লোনটা কিন্তু তারা কিন্তু কেটে নিয়েছে। দেখেন ভাই, এই যে কেটে নিয়ে একশো তেত্রিশ টাকা আমার এখানে মেন ব্যালেন্সে কিন্তু অ্যাড করে দিছে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো ভাই? মাথা নষ্ট করে একটা আপডেট আপনাদেরকে দিলাম। যদি ভাই ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আপনাদেরকে আমি বাদ বাকি হিসাব করে দেখাবো। তো আপনারা কি করবেন ভাই, এখান থেকে কত ব্যালেন্স নিতে পারবেন? সর্বোচ্চ একদিনে পাঁচশো টাকা নিতে পারবেন। এখন আপনারা টাকা ট্রান্সফার করবেন, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে, টাকা ট্রান্সফার করে আমার ভিডিও দেওয়া থাকবে, আপনারা ওইটা দেখে নেবেন। আমি আগে ট্রান্সফার করি। আমাদের এখান থেকে কিন্তু টাকাটা ট্রান্সফার করে নিচ্ছি, ঠিক আছে। এখন আপনাদেরকে আবার দেখ ভাই, কোম্পানি কিন্তু মনে করেছে যে কোম্পানি একা চালাক, ঠিক আছে, মনে করেছে যে কাস্টমাররা বোকা, কিন্তু কোম্পানি এখান থেকে যে একটা লস হচ্ছে কোম্পানি বুঝতেছে না, ঠিক আছে। তারা মনে করছে যে আপনারা এই ঝটপট ব্যালেন্সের উপর চাপ দেবেন, ঠিক আছে। তো এই ঝটপট ব্যালেন্সের উপর আবার টাচ করবেন, টাচ করে আবারও লোন দিবেন, ঠিক আছে। একদিনে যেহেতু আপনার এই যে দেখেন এই যে বারো টাকা ঝটপট লোন আবার নেবেন, যেহেতু একদিনে আপনার পাঁচশো টাকা টাকা ট্রান্সফার করা যাবে, এই জন্য পাঁচশো টাকা লোন নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আর কি পাঁচ ছয়বার নিতে পারবেন। এখান থেকে আবার কনফার্ম করলাম, তো আমার অ্যাকাউন্টে তারা কিন্তু আবার <laughs> লোন দিয়ে দিচ্ছে। এখন আমাদের কি করতে হবে, দেখেন এখন পনেরো টাকা হয়ে গেছে। এখন আমরা আবার এটা গিফট করে দিব, ঠিক আছে। দশ মিনিট অবশ্যই টাকাটা খরচ করতে হবে। আমি একটা নাম্বার দশ মিনিট গিফট করে দিলাম, অবশ্যই আপনাদের এই মিনিটটা গিফট করতে হবে।
আচ্ছা, খরচ করতে বলতে আপনি চাইলে আপনার এখান থেকে ইজি প্ল্যান চাপ দিয়ে আপনি নিজেই খরচ করতে পারেন, ঠিক আছে? আপনার এখানে অ্যাকাউন্টে মিনিটটা যোগ করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, ভিডিওটা কেউ এক মিনিটও স্কিপ করেন না, স্কিপ করলে তার লস হবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে ভিডিও স্কিপ করবেন না। তো এখান থেকে আমি আবার দশ মিনিটটা আমি আবার কিনে নিলাম ঝটপট লোন আর কি। এখান থেকে প্রসেসে চাপ দিলাম, এখান থেকে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে দেখেন আমরা কিন্তু এই প্যাকেজটা কিন্তু আবার এখান থেকে টাকাটা খরচ করে কিন্তু ভাই আবার কিনে নিলাম। তো এখন আমরা রবি আলফা থেকে আবারও ই করবো, বিশ পার্সেন্টটা দেখাবো ভাই। তো এখান থেকে দেখাবো, দেখানোর পরে দেখেন এই যে ব্যালেন্সটা কিন্তু কেটে নিছে, এই যে ভাই ব্যালেন্সটা কেটে নিচ্ছে দেখেন। তো আমি অ্যাপসটা রিফ্রেশ করলে ব্যালেন্সটা কেটে, তো আমার এখান থেকে ব্যালেন্সটা কেটে নিছে। এখন আমি আবার এই শীষে যাবো, রবি আলফায় যাবো। তো আবারও রবি আলফায় চলে আসলাম, স্পেশাল অফারের উপর ক্লিক করবেন। আমি স্পেশাল অফারের উপর ক্লিক করে দেখেন আবারও ম্যাজিক দেখাচ্ছে আপনাদেরকে। স্পেশাল অফারের উপর ক্লিক করলাম, স্পেশাল অফারের উপর ক্লিক করার পরে আবারও আমি এই প্যাকেজটা হিট করবো ভাই। ভাই একটা অসাধারণ টিপস দেখেন, এই স্পেশালের উপর ক্লিক করে আবারও আমি এই প্যাকেজটা কনফার্ম করলাম। তো আমার এখান থেকে ভাই কিন্তু রিচার্জটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আবার আমার অ্যাপসের মধ্যে প্রবেশ করব। আচ্ছা, আমি আমার অ্যাপসের মধ্যে আবার প্রবেশ করলাম, আমি অ্যাপসটা রিফ্রেশ করব, রিফ্রেশ করে তারপর আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কোনো কিছু শো করতেছে না। তো ভাই দেখেন ভাই অসাধারণ এক অসাধারণ একটা টিপস। তো দেখেন আবারও ভাই কিন্তু এখানে কিন্তু আমাদের এখানে আবার টাকা যোগ করে দিচ্ছে। আমাদের এখানে ছিল তিন টাকা, তো এখন ছত্রিশ টাকা যোগ হয়ে গেছে। আপনারা চাইলে ভাই এরকমভাবে আনলিমিটেড যত খুশি নিতে পারবেন, তবে একদিনে ভাই পাঁচশো টাকা বেশি নিতে পারবেন না একটা সিম দিয়ে। তো এখন বাদ বাকি হিসাব আপনাদেরকে আমি হিসাব ক্লিয়ার করি, ঠিক আছে? অবশ্যই আপনার এখানে মিনিটটা যোগ করতে পারেন, অর্থাৎ টাকাটা খরচ করতে হবে। কোম্পানি মনে করতেছে যে যেহেতু লোন নিছে, লোন নিলে তো আমাদেরকে এক টাকা চৌত্রিশ পয়সা আমরা এখান থেকে লাভ পাচ্ছি, কোম্পানি এটা মনে করছে, ঠিক আছে? তো ফাঁকতালে কিন্তু কোম্পানির বাস হচ্ছে, এটা কিন্তু কোম্পানি টের পাচ্ছে না। তো ভাই আমি দেখেন ক্যালকুলেটর চলে আসলাম। তো আমরা ওখান থেকে পাচ্ছি সাঁইত্রিশ টাকা কমিশন, সাঁইত্রিশ টাকা কমিশন পাচ্ছে। আমরা ওখান থেকে একশো ছয়চল্লিশ টাকা রিচার্জ দিচ্ছি, পার্সেন্টেজ করে দিলাম। তো দেখেন পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। এখন বাদ বাকি আপনি যে বলছেন যে ভাই সাতাশ পার্সেন্ট, আপনাদেরকে সাতাশ পার্সেন্টই দেখাবো। এখান থেকে আমরা যোগ করে দিলাম, আমরা রবি আলফায় ব্যালেন্স অ্যাড করলে one point eight eight percent পাই। তো এই ক্ষেত্রে দেখেন সাতাশ পার্সেন্ট ভাই ইজিলি কিন্তু সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারতেছেন। তো এখন দেখাবো যে উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন। আচ্ছা, উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য আমি এখানে আর একটা নাম্বার দিলাম। এখানে নাম্বার দেওয়ার পরে ভাই এখান থেকে আমি আবার এখানে দেবো একশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা দেবো। তো সরি আমার এখানে ব্যালেন্সটা নাই, যার কারণে এখানে হচ্ছে না। তো আমি এখান থেকে একশো টাকা দিয়ে আমি আপনাদেরকে ওইটা চেক দিয়ে দেখাচ্ছি। সো একশো ছয়, একশো ছয়চল্লিশ টাকা।
তো একশো ছয়চল্লিশ টাকা দেবো, আমাদের যেহেতু একশো ছয়চল্লিশ টাকা না, যার কারণে আমার ওখানে এটা শো করতেছে না, ঠিক আছে। তো এখন দেখেন আমার ওখানে ব্যালেন্স নাই। তো আপনারা দেখবেন, তো দেখেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য আমরা আবারও চলে আসলাম। তো এখানে দেখবেন যে দশ জিবির সাথে একশো মিনিট এবং চল্লিশ টাকা কমিশন শো করতেছে। তো এই প্যাকেজটা অ্যাক্টিভ করলে আমাদের উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স হচ্ছে। তো যেহেতু আমি এটা হিট করবো না, আপনাদেরকে দুইটা হিট করে দেখাইছি, এখন বাদ বাকি আমি আপনাদের হিসেব করে দেখাই। আমি ক্যালকুলেটরে চলে আসলাম, আসার পর এখান থেকে আমরা চল্লিশ টাকা কমিশন পেয়েছি একশো ছয়চল্লিশ টাকার প্যাকেজে। এখান থেকে পার্সেন্টেজ করে দিলাম সাতাশ পার্সেন্ট হলো ওয়ান পয়েন্ট এইট দশমিক। এখান থেকে আমরা যখন পার্সেন্টেজ করে দিলাম, দেখেন এখানে দেখেন উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ইজিলি কিন্তু ব্যালেন্স নিতে পারতেছেন ভাই। এখানে যে শর্তগুলো বলছি এই শর্তগুলো অবশ্যই আপনার ই করতে হবে। অবশ্যই এই প্যাকেজগুলো কারা নিতে পারবেন, আমি কিছু কিছু নাম্বার আপনাদেরকে চেক দিয়ে দেখাই। এইটা দেখলেন ছয়চল্লিশ নাম্বার, এখন আমি আরও একটা নাম্বার দিচ্ছি, আপনার আরও একটা নাম্বার দিচ্ছি, এইটা দেখেন। তো দেখেন এই যে আরেকটা নাম্বার দিচ্ছি, ঠিক আছে, এই যে আরেকটা নাম্বার দিচ্ছি, এটা লাস্টে পঁচানব্বই, এই যে পঁচানব্বই নাম্বারটা দিচ্ছি, পঁচানব্বই নাম্বারটাও কিন্তু শো করতেছে। তো দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একশত ছয়চল্লিশ, এই যে দেখেন এইখানে এই প্যাকেজটা শো করতেছে। তো এইটা আপনার কোন কোন নাম্বার শো করবে এটা আমি দেখাইলে আপনাদেরকে আমি কমপক্ষে বিশটা নাম্বার দেখাতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আপনাদেরকে আমি দেখাবো না। তো যারা ফ্যামিলি প্যাকেজ নেন, যাদের একশো দুইশো সিম রয়েছে, আপনারা ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করেন, আবার বন্ধ করে রাখেন, অর্থাৎ আপনারা কিন্তু রিচার্জ করেন, আপনাদের সিমটা কিন্তু বন্ধ থাকে। তো আপনারা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত সংক্ষিপ্ত করব। অবশ্যই আর যারা আমাদের সাবস্ক্রাইব রয়েছেন অবশ্যই তাদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই যে ভিডিওটা কেমন হলো, অবশ্যই সকলে বলবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিও একটি লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।